নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ছাগল পালন সম্পর্কিত বিভিন্ন ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের দিয়ে থাকি। আজ জানাবো কোন পদ্ধতিতে ছাগল পালন করলে বেশি লাভ পাওয়া যায়। আবদ্ধ পদ্ধতি ও মুক্তচারণ পদ্ধতি, এই দুই পদ্ধতিতেই ছাগল পালন করা হয়। এবার আপনাদের জানাই আবদ্ধ পদ্ধতি ও মুক্তচারণ পদ্ধতি ঠিক কী। আবদ্ধ পদ্ধতি হলো একটি জায়গার মধ্যে আপনি কতগুলি ছাগলকে রাখলেন এবং বাইরের থেকে খাবার এনে আপনি সেখানে ছাগলগুলোকে দিলেন। আপনি হয়তো ছাগলের জন্য ঘাস চাষ করেছেন কোথাও, সেখান থেকে ঘাস কেটে নিয়ে এলেন এবং সেই ঘাসগুলোকে ছাগলকে দিলেন। বাইরের থেকে কোনো দানা জাতীয় খাবার কিনে আনলেন, সেগুলো ছাগলকে দিলেন, বা খড় কাটলেন ছোটো ছোটো করে, সেগুলোকে খোল মাখিয়ে গুড় মাখিয়ে তার সাথে আরও দানা জাতীয় খাবার দিয়ে সেগুলোকে আপনি ছাগলকে দিলেন এবং আপনার ছাগলগুলি সেই খাবারেই খাবে এবং সেই জায়গার মধ্যেই থাকবে। তারা কিন্তু কোথাও বাইরে যাবে না। তারা একমাত্র রাত্রি শোবার সময় তাদের যে ঘর আছে সেই ঘরে থাকবে এবং সকালে ঘরের সামনে যেটুকু জায়গা থাকে সেইটুকু জায়গার মধ্যে তারা বাইরে আসবে অথবা ঘরের মধ্যেই থাকবে। এই পদ্ধতিকেই আবদ্ধ পদ্ধতি বলা হয়। আবদ্ধ পদ্ধতি সাধারণত শহরাঞ্চলে বেশি দেখা যায়। গ্রামাঞ্চলেও আজকালকার যুগে কিছু কিছু ফার্ম সেইভাবে তৈরি হচ্ছে যেভাবে আবদ্ধ পদ্ধতিতে তারা ছাগল পালন করে থাকে। এই পদ্ধতিতে ছাগল পালন একটু খরচ সাপেক্ষ, কারণ আপনি যে খাবারগুলো ছাগলকে দিচ্ছেন সেগুলো সবই আপনাকে বাইরে থেকে কিনে এনে খাওয়াতে হবে। এবার বলি মুক্তচারণ পদ্ধতি। মুক্তচারণ পদ্ধতি হলো আপনি আপনার ছাগলগুলোকে সারাদিন মাঠে ছেড়ে খাওয়ালেন, মাঠের থেকেই ছাগলগুলো তার জরুরি যে খাবার সব কিছুই মাঠে চড়ে তারা পূরণ করে নেয় এবং যে কোনো ধরনের খাবার যা কিছু আছে সব তারা মাঠের থেকেই সংগ্রহ করে। এর জন্য আপনাকে কোনো এক্সট্রা টাকা খরচ করতে হয় না। আপনি ছাগলকে সেরকম কোনো ঘাস চাষ করে সেই ঘাস কেটে ছাগলকে দেন না বা দিতে হবে না। আপনি দানা জাতীয় খাবার খুব একটা দেয় না বললেই চলে। কেউ কেউ আছে তারা হয়তো সকালের দিকে সামান্য কিছু দিতে পারে ছাগলের দুধ বাড়াবার জন্য, কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণে নয়। আপনি খড় কেটেও ছাগলকে খাওয়ান না। আর যখন কোনো ছাগল মাঠে খোলা অবস্থায় চড়বে, তারা কিন্তু যতই আপনি তাকে খড় দিন না কেন সেই খড় খাবে না। তাহলে আপনার সেই দিক দিয়েও খরচটা কমে গেল। আপনার এক্ষেত্রে দেখা যায় কি, সকালবেলায় উঠে ছাগলগুলোকে ছেড়ে দিলেন এবং ঠিক সন্ধ্যের আগে ছাগলগুলোকে আবার আপনার ছাগলের ঘরে ঢোকালেন। এই পদ্ধতিতে ছাগল পালন আপনার অনেকটাই কম খরচে পালন করা হয়। বর্তমান দিনে গ্রামাঞ্চলের প্রায় বেশিরভাগ ছাগল পালনেই এই মুক্তচারণ পদ্ধতিতে করা হয়। বিশেষ করে গ্রামাঞ্চলে যেহেতু ছাগলকে গৃহপালিত পশু হিসাবে পালন করা হয়, ফার্ম হিসাবে নয়, তারা বাড়ির যে গরু, ছাগল, ভেড়া সব একসাথেই থাকে এবং তারা সকাল থেকে মাঠে চড়াতে নিয়ে যায় একসাথেই সবাইকে। আজকালকার যুগে কিছু কিছু ফার্ম দেখা যাচ্ছে গ্রামাঞ্চলে যে তারা আবদ্ধ পদ্ধতিতে পালন করছে, কিন্তু বেশিরভাগ ছাগল গৃহপালিত পশু হিসাবেই পালন করা হয়। তাই তাদের আবদ্ধ পদ্ধতিতে না রেখে মুক্তচারণ পদ্ধতিতেই পালন করা হয়। আমি নিজেও মুক্তচারণ পদ্ধতিতেই ছাগল পালন করে থাকি। এবার আসি দুটোর তুলনামূলক বিশ্লেষণে। দেখুন, আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করার ক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। যেমন আপনাকে আপনার ছাগলকে কিন্তু ভরপেট খাবারটা ঠিকঠাক দিতে হবে, কারণ যেহেতু তারা একটা জায়গাতেই থাকে, তাই আপনি যদি তাকে ভরপেট খাবার না দেন তাহলে কিন্তু আপনার ছাগল থাকবে না। আর মুক্তচারণ পদ্ধতিতে কি, যখনই আপনি সকালে ছাগলগুলোকে বাইরে ছেড়ে দিচ্ছেন তখন কিন্তু আর তার খাবারের জন্য আপনাকে চিন্তা করতে হবে না। সে মাঠেই বিভিন্ন ধরনের ঘাস থেকে, গাছের পাতা থেকে, বিভিন্ন ধরনের লতা গাছ খেয়ে তার নিজের খাবারটা পূরণ করে নেবে এবং এর ফলে তাকে আপনাকে কোনো এক্সট্রা ভিটামিনও দিতে হবে না, প্রোটিনও দিতে হবে না, কিচ্ছু না। যেটা কিন্তু আপনাকে যে আপনার আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করবেন তাদের দিতে হবে। কারণ আপনি হয়তো তাকে সেই ছাগলগুলোকে একই ধরনের ঘাস খাইয়ে যাচ্ছেন। আজকালকার যুগে বাজারে যে ধরনের ঘাসের বীজ পাওয়া যাচ্ছে প্রায় সব একই ধরনের। আপনার হয়তো দেখলেন যে ছোটো জায়গা, আপনি সেখানে ঘাস চাষ করছেন, এক ধরনের ঘাস চাষ করেছেন এবং সেই ঘাসেই খাওয়াচ্ছেন। কিন্তু মাঠে যখন আপনার ছাগল আসবে সে বিভিন্ন ধরনের ঘাস খেতে পাবে। আমাদের গ্রামাঞ্চলে সবথেকে বেশি দেখা যায় যে কচি যে দুর্ব ঘাস যেটা, সেই ঘাসটা ছাগলে সবথেকে বেশি খায় এবং তার সাথে বিভিন্ন গাছের পাতা ঝরে পড়ছে সেই পাতাগুলো খাচ্ছে, আরও কোনো ধরনের লতা হচ্ছে সেগুলো খাচ্ছে। এর ফলে কিন্তু ছাগলের যে ভিটামিনের ঘাটতিটাও পূরণ হয়ে যায় এবং বিভিন্ন ঘাসে কোন ঘাসে কী রোগের ওষুধ সেটা হয়তো আপনি জানেন না, কিন্তু ছাগলে খেয়ে নিচ্ছে। কোনো ঘাসে দেখুন হয়তো যে কৃমিনাশক, আবার কোনো ঘাসে ছাগলের লিভার ঠিক করছে, আবার কোনোতে আরও কোনো হচ্ছে। তাই এগুলো আপনার এক্সট্রা আপনাকে খরচ করতে হয় না। আপনি আবদ্ধ অবস্থায় ছাগল পালন করলে একজন মানুষকে সবসময় ছাগলের কাছে থাকতে হবে।
তখনই ছাগলগুলো যেখানে থাকছে তার ঘর পরিষ্কার করতে হবে, তাকে জল দিতে হবে, তাকে খাবার দিতে হবে, ঠিক আছে। কিন্তু কি আপনি এক জায়গার মধ্যেই থাকছেন, আপনি যদি নিজে যদি ছাগলের দেখাশোনা করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি টাইম মতো ছাগলগুলোকে খাবার দিলেন, বাস খাবারটা দেওয়ার পরে আপনি একবার চলে গেলেন কোথাও আড্ডা মারতে, কোথাও ঘুরতে, অন্য কোনো কাজে যদি জড়িত থাকেন সেই কাজে আপনি সেই কাজটা সব কিছু ঠিকঠাক করে টাইম মেনটেন করে করতে পারবেন। কিন্তু মুক্তচারণ পদ্ধতিতে কি আপনি যদি নিজে ছাগল দেখাশোনা করেন তাহলে কিন্তু আপনাকে ছাগলের সাথে সাথে সারাদিনে থাকতে হবে। এই ক্ষেত্রে আপনার পরিশ্রম একটু কম হবে, কিন্তু আপনাকে ছাগলের সাথে থাকতে হবে। আর আবদ্ধ পদ্ধতিতে আপনার পরিশ্রম একটু বেশি হবে, কিন্তু আপনি টাইম বাই টাইম সেটা কিন্তু করতে পারেন। এবার আসি লাভের কথায়। দেখুন, আবদ্ধ পদ্ধতির চেয়ে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন সবথেকে বেশি লাভজনক। আপনি আবদ্ধ পদ্ধতিতে যা লাভ করবেন তার থেকে মোটামুটি চার ভাগের তিন ভাগ বেশি লাভ আপনি মুক্তচারণ পদ্ধতিতে করবেন। কারণ কি? কারণ আবদ্ধ পদ্ধতিতে আপনি ছাগল পালন করছেন, আপনার যে লাভের টাকাটা সেই টাকাটা ছাগলের খাবারের খরচেই চলে যাবে, ঠিক আছে। কিন্তু আপনি যদি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করেন আপনার জন্য কোনো বাড়তি খরচ হচ্ছে না। আপনি যতটুকু লাভ পাচ্ছেন পুরো লাভটাই আপনি আপনার পকেটে ঢোকাতে পারছেন। কিন্তু আবদ্ধ পদ্ধতিতে সেটা হবে না, কারণ আপনাকে একটা এক্সট্রা খরচ আপনাকে করতে হচ্ছে, যেটা মুক্তচারণ পদ্ধতিতে করতে হয় না। তাই আপনারা যারা ছাগল পালনে আসতে চাইছেন তারা চেষ্টা করুন যে যদি তারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করুন, কারণ এই পদ্ধতিতে ছাগল পালন আবদ্ধ পদ্ধতির তুলনায় অনেকটাই বেশি লাভজনক হয়। এবং আপনারা কিন্তু ছাগল পালন করার পরে আপনি এক বছর দু বছর পর যখন টাকা পাবেন, আপনি সেই টাকাটা বুঝতে পারবেন যে আমি এতটা লাভ করেছি। আবদ্ধ পদ্ধতিতে অনেক সময় দেখা যায় আপনি খরচ করে যাচ্ছেন, তারপরে যখন আপনি ছাগলটা বিক্রি করছেন সেখান থেকে আপনি যে টাকাটা পাচ্ছেন সেই টাকাটাকে যখন আপনি হিসাব করছেন দেখছেন আপনার যেটা ছাগল থেকে পাচ্ছেন তার তুলনায় আপনি ছাগলের পেছনে যে খরচ করেছেন সেটা অনেকটাই বেশি হয়ে গেছে। এবং তখন আপনি ছাগলগুলোকে বিক্রি করে দেবেন এবং বলবেন যে না, ছাগল পালন লাভজনক নয়। দেখুন, ছাগল পালন অবশ্যই লাভজনক। তাই আপনারা প্রথমে চেষ্টা করুন মুক্তচারণ পদ্ধতিতেই ছাগল পালন করার, তবেই আপনি ছাগলের লাভ দেখতে পাবেন। আজকের মতো আর ভিডিওটি বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।